খাজা বাবার শানে বেয়াদবি করেছিল সেই সোনাকান্দার দারুল হুদা কামিল মাদ্রাসার মুহাদ্দিস এই মুফতি মোতাল্লিব সালেহী বলছিল যে হাজা মরে গেছে, আমরা দোয়া করলে ওনার আল্লাহ জান্নাত দিব। নাউজুবিল্লাহ বলেন। হাজা মুতাল্লিব সালেহীর জন্য হাজা বাবা বসে রয়েছে। হ্যাঁ, পীরের নামে রেশনাই সিন্নুর কুতকুতি, কথা কোন ঠিক কিনা? পীরের নামে রেশনাই সিন্নুর কুতকুতি। মুরব্বীর আগে কইতো যে সুরের নাও সাউদের নিশান, সুরের নাও সাউদের নিশান লাগায়া উনি চলে গেছে। অহন আল্লাহর ওলি শানে বিয়াদবি করছে। আবার বলছিল ঈদি মিলাদুন্নবী বলে এটা ফাও, জশ্নে জুলুস বলে ফাও, নাউজুবিল্লাহ বলেন। তার কথাই আমি আরো আগেই জানতাম যে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়, ঠিক কিনা বলে। আজকে সে এই সুন্নিয়তের বিরুদ্ধে কথা বলতেছে। আব্বা মাওলানা আব্দুল কাদের, উনিও মাওলানা, উনিও আবুল খায়ের শাহর মুরিদ, উনিও কার মুরিদ? এ মুফতি আবুল মুতাল্লিব সালেহীর বাবা মাওলানা আব্দুল কাদের, উনিও খায়ের শাহর মুরিদ ছিল। তো মোতাল্লিব সালেহীর মোতাল্লিব সালেহীর ভাই, ওনার বাবারা সবাই খায়ের শাহর মাহফিলে আসে। এক দুইবার ওনার সাথে আমার দেখা হয়েছে ওইখানে চট্টগ্রামে দেখা হয়েছে। এখন দেখেন না কি কয় যে আমি আগেও অভাবী ছিলাম, এখন আবার নতুন করে অভাবী হয়েছি। কেমন বড় বড় কথা, দেখছেন নি অবস্থাটা? হে সাফার জুড়ে বলে সুন্নিয়তের বিজয় হয়েছে, সাফার জুড়ে। এ যখন বলছিল ওই যে আজকের যে মাহফিলে আসতেছে নাকি মুফতি গিয়াসউদ্দিন আর তাহিরি সাহেব, নাকি তাহিরি সাহেব একটা গান শান গাইছিল না হাজা বাবার? আর জোরে বলেন, হাজার শান গাইছিল নি? যে হাজার শান গাওয়াতে এই মুতাল্লিব সালেহী বলছিল যারে হাজা বাবা তো মরে গেছে, নাউজুবিল্লাহ বলতেন না। আল্লাহর ওলিরা যদিও মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে, তাই বলে কি আমাদের মতো? তাই বলে কি আমাদের মতো? আর তাই বলে কি আমাদের মতো? ওলি আল্লাহর কি মরে গেছে? মরে গেছে? আরো জোরে বলেন, মরে গেছে? আল্লাহর ওলিরা তারা কি করেছেন? স্থানান্তর হয়েছে, পর্দায় চলে গেছে। আমরা যেইভাবে মরে যাই, আল্লাহর ওলিরা সেইভাবে মরে যায় না। যদি যাইতো এই পৃথিবী আর থাকতো না, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন, ঠিক কিনা? খাজা বাবার শানে বেয়াদবি করেছিল সেই সোনাকান্দার দারুল হুদা কামিল মাদ্রাসার মুহাদ্দিস এই মুফতি মোতাল্লিব সালেহী বলছিল যে হাজা মরে গেছে, আমরা দোয়া করলে ওনার আল্লাহ জান্নাত দিব। নাউজুবিল্লাহ বলেন। হাজা মুতাল্লিব সালেহীর জন্য হাজা বাবা বসে রয়েছে। হ্যাঁ, পীরের নামে রেশনাই সিন্নুর কুতকুতি, কথা কোন ঠিক কিনা? পীরের নামে রেশনাই সিন্নুর কুতকুতি। মুরব্বীর আগে কইতো যে সুরের নাও সাউদের নিশান, শুনেন না, ও সাউদ্দিন নিশাং লাগায়া উনি চলে গেছে। অহন আল্লাহর ওলি শানে বিয়াদবি করছে, আবার বলছিল ঈদি মিলাদুন্নবী বলে এটা ফাও, জশ্নে জুলুস বলে ফাও, নাউজুবিল্লাহ বলেন। তার কথাই আমি আরো আগেই জানতাম যে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের নয়, ঠিক কিনা বলেন? আজকে সে এই সুন্নিয়তের বিরুদ্ধে কথা বলতেছেন, কথা বলেন ঠিক কিনা? সুন্নিয়তের বিরুদ্ধে সে কথা বলতেছেন, ওলি আল্লাহদের বিরুদ্ধে সে কথা বলতেছেন। মানুষ কত নিচে নামলে সে এইগুলি বলতে পারে। তাহলে আমার কথা হলো, তুমি যখন ওলি আল্লাহর বিরোধিতা করছো, আমার আমাদের এলাকায় যে খাউন খাইছো সুন্নিয়তের খাউনগুলি ফিরাইয়া দেবে না, পারবো নি? পারবো? খাউন ফিরিয়ে দিতে পারবো? পারবে না। সেজন্য লম্বা পাঞ্জাবি, বড় টুপি, ফাগরি দেখলেই মনে করেন না উনি ইমানদার। কথা কোন ঠিক কিনা বলেন? আর জোরে কোন ঠিক কিনা বলেন? ইমান হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, ইমান হচ্ছে নবী রহমাতাল লিল আলালা ইমানা লিমান লা মুহাব্বাতা লাহু, আলালা ইমানা লিমান লা মুহাব্বাতা লাহু। জোরে বলেন সুবহানাল্লাহ। যার ভিতরে নবীর মুহাব্বত নাই তার ঈমান। ও ইয়ামেন, ইয়ামেনের বাদশা তিব্বিয়াল হুমায়রি ইয়ামেনের বাদশা ছিলেন, এত বড় বাদশা, উনি কি করলেন? বারো শত আলেমের একটা কাফেলা নিলেন। গভীর মনোযোগ দেন, আমরা কেমন নবীর উম্মত রে বাবা, আমরা কেমন নবীর উম্মত। বারোশো জনের আলেমের একটা কাফেলা নিলেন। এক লক্ষ চব্বিশ হাজার হেকিমি ডাক্তার একটা কাফেলা ওনার সঙ্গে ছিল। এক লক্ষ তেরো হাজারের সিপাহী সৈন্য সৈন্য নিয়ে বিশাল বড় প্রায় আড়াই লক্ষ মানুষের একটা কাফেলা নিয়ে ইয়ামিনের বাদশাহ আমার নবী দুনিয়ায় আসার এক হাজার বৎসর পূর্বে, কয় হাজার? আরো জোরে বলেন কয় হাজার? আমরা কেমন নবীর উম্মত একটু শোনা দরকার আছে না নাই? আরো জোরে বলেন শোনা দরকার আছে না নাই? এক হাজার পূর্বে ইয়ামেনের বাদশাহ তিব্বে আওয়াল হুমায়রি প্রায় আড়াই লক্ষ মানুষদেরকে নিয়ে একটা কাফেলা করে ইয়ামেন থেকে সফরের উদ্দেশ্যে বাহির হয়ে গেলেন। এবার সফর যখন লম্বা করলেন, বিশাল বড় কাফেলার মানুষগুলি দেখার জন্য এলাকার মানুষগুলি আইসা রাস্তার মধ্যে ভিড় জমাইতো। এলাকার মানুষগুলি আইসা রাস্তায়, এ রানীখার গ্রামে যদি এক লক্ষ মানুষ আছে, আপনারা যাবেন না দেখার জন্য? আর যাইবেন কিনা বলেন না? আর এত বড় কাফেলা করতে গেল, জীবনে তো এত মানুষ দেখি নাই। কথা কোন ঠিক কিনা বলেন?
তিব্বে আল হুমায়রি আড়াই লক্ষর অধিক কাফেলা মানুষদেরকে লইয়া ইয়ামেন শহর থেকে যখন বাড়ি থেকে বাহির হয়ে গেলেন, যেই গ্রামে যায়, যেই শহরে যায়, শহরের মানুষগুলি দৌড়াইয়া দৌড়াইয়া এই বিশাল বড় কাফেলারে দেখার জন্য রাস্তার মধ্যে এসে ভিড় জমাচ্ছে, দেখার জন্য ভিড় জমাচ্ছে। হাঁটি হাঁটি পা পা করে রে যুবক, ইয়ামেনের বাদশাহ ওই না হানে কাবা হেরেম শরীফের মধ্যে মক্কার শহরে এসে হাজির হয়ে গেলেন। জুড়ে বলেন সুবহানাল্লাহ।